ভাই ভাইয়ের বউ দেখবে চেম্বার। তা যাই চলো তোমাদের সাথে রেডি। বন্ধুরা দেখো ঠিক এইভাবে করে করে খাবে morog polao।
দোকানে ঘোরা হয়ে গেছে, আমরা এবার বাড়ির দিকে যাচ্ছি। এই যে ওরা রাস্তা।
Lifestyle with Rupali, good morning. এখন বাজে, এই ঘড়িটা না খুব একটা বোঝা যায় না জানো তো, কালো কালো লাগে। এখন আটটা পনেরো বাজে। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যেন আমার পাশে আছো আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইলের বন্ধুদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়েই আজকের দিনটা শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি মোটামুটি তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে চলছে। আজকে কি বলতো, আজকে জগন্নাথ দেবের রথযাত্রা, আজকে রথ, খুব ভালো দিন। সবাই তোমরা রথে গরম গরম জিলাপি, পাঁপড় ভাজা, মেলা ঘোরো, রথের মেলায় যাও, রথ টানো, ভোগের প্রসাদ খাও জগন্নাথ দেবের। আমাদের এক জায়গায় আছে ভোগের প্রসাদ দেওয়ার নেমন্তন্ন আছে, তা যাবো না আজকে। ভাই বউ আসবে, ভাইয়ের মেয়ে আসবে, বিকালের দিকে তোমাদের সাথে শেয়ার করব। আর যদি ওরা মেলার দিকে ঘুরতে ঘুরতে যায় তাও তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে একটা দারুণ একটা রেসিপি হবে, মেয়ে অনেকদিন ধরে বলছে, আর ভাইয়ের বউ আসবে, ভাইয়ের মেয়ের আবার একটু মাংস টাংস খেতে ভালোবাসে, ওর জন্য রেসিপিটা করব, তোমাদের সাথে শেয়ার করব। যাই চলো রান্নাঘরে যাই, যতটুকু পারি শেয়ার করি, পরে আবার বাকিটা শেয়ার করব। সারাদিন দেখতে থাকো, সঙ্গে থাকো। আর আরেকটা কথা বলছি বন্ধুরা, তোমরা যে কমেন্ট করো যে এত নম্বর লাইক অত নম্বর লাইক করো না প্লিজ, এর আগে অনেকবার বলেছি, আবার বলেছি, এই উল্লেখ করে করো না। আর যে সমস্ত বন্ধুরা আমার ফ্যামিলিতে আসো, তোমরা বলো, মানে মানে তোমরা কমিউনিটি পোস্টে গিয়ে বলো যে আমি তোমার পরিবারে বন্ধু হয়ে এসেছি বা কি, তোমরা কমেন্ট করে চ্যানেলে বলো না, এটাই তোমাদের বলার ছিল। আর দেখতে থাকো সারাদিন, সঙ্গে থাকো। তোমরা আমার পাশে না থাকলে আমরা আমি এত দূর অবধি আসতে পারতাম না। তোমরা আমাকে সহযোগিতা করেছো বলে, পাশে আছো বলেই আমি এত দূর অবধি এসেছি। যাই হোক চলো, অনেক কথা বলে ফেললাম সকালবেলা, তাই না? ওইদিকে সকালে টক দই নিয়ে এসেছি, টক দইটা ঢেলে রেখেছি এটার মধ্যে, এই যে টক দই বাটিতে। আর দুধও জাল দেওয়া হয়ে গেছে। আর এখানে পেঁপে সিদ্ধ বসিয়েছি। আজকে দুপুরে মেয়ে বলেছে যে পেঁপে সিদ্ধ, আলু সিদ্ধ আর মাছ ভাজা দিয়ে ভাত খাবে। তা এখানে যে তেলাপিয়া মাছ লবণ হলুদ মাখিয়ে রেখেছি, দুপুরবেলা যখন খাবে গরম গরম ভেজে দেবো। এখন একটু ভেজে রাখবো, পরে আবার একটু গরম করে দেবো। আর ওইদিকে নতুন রেসিপি বলতে দেখো morog polao হবে।
চলো।
morog পোলাওয়ের জন্য আমি এখানে এক দেড় কেজি মুরগির মাংস নিয়ে নিয়েছি। আর morog পোলাওয়ের জন্য পেঁয়াজ, রসুন আর সঙ্গে আছে আদা। আদাটা নিয়ে নিয়েছি, এটা হলো পেস্ট হবে। আর morog পোলাওয়ের জন্য আমি মশলা করব, এখানে গোলমরিচ, লবঙ্গ, এখানে আছে জয়িত্রী, এখানে আছে স্টার, এখানে আছে জায়ফল, এখানে আছে বড় এলাচ, এখানে আছে ছোটো এলাচ, আর এখানে আছে দারচিনি। তার জন্য আমি নিয়ে নিয়েছি পোলাওয়ের চাল। পোলাও করবো বলে মানে এটা গোবিন্দভোগের চাল নিয়ে নিয়েছি, বাসমতি চাল না, গোবিন্দভোগের চাল নিয়ে নিয়েছি। এটা দিয়ে morog polao হবে। তারপরে নেব এখানে টক দই দেবো, আর নিয়ে নিয়েছি মিঠা আথর। এটা আর এখন কিছুটা তোমাদের সাথে শেয়ার করব, আর বাকিটা শেয়ার করব রাত্রিবেলা, কেননা আমি এখন মাংসটা কষিয়ে রেখে দেবো, পরে রাত্রিবেলা আমি চালটা দিয়ে আবার কষাবো। বাকি কাজটা আমি রাত্রিবেলা সারবো। যেটুকু করবো তোমাদের সাথে শেয়ার করব। ওটা করার জন্য আমি ঘরে মশলা করে আমি রেডি, মানে ঘরের মশলা আমি ব্যবহার করবো, আমি বাইরের মশলা ব্যবহার করব না। যার জন্য আমি সব মশলা এখানে নিয়ে নিয়েছি। আমি মশলাগুলো সব এখানে দিয়ে দিলাম। এগুলোকে একটু টেলে নিয়ে তারপরে গুঁড়ো করব। গুঁড়ো করে তারপরে আমি অন্য কাজে আবার ফিরবো। ম্যারিনেটটা করব, তোমাদের সাথে শেয়ার করব। মশলাটা ভেজে নিই। এরকম মশলাটা করা হয়ে গেছে, মশলাটা এবার রেখে দেবো। এবার আমি মিক্সচার গ্রাইন্ডার বাটিটা নিয়ে নিয়েছি। মিক্সচার গ্রাইন্ডার বাটির মধ্যে আমি পেঁয়াজ, রসুন এগুলোকে পেস্ট করে নিই আগে। পোলাও আমি ম্যারিনেট করার জন্য নিয়ে নিয়েছি। দিয়ে দেবো তেজপাতা, দিয়ে দেবো এখানে আমি পেস্ট করে রেখেছি আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব দিয়ে দেবো। মশলাটা পুরো দিয়ে দেবো। দিয়ে দেবো টক দই। টক দই আমি চার চামচ দেবো। তারপরে আমি দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলই ব্যবহার করব এখানে। সর্ষের তেল দিয়ে দিলাম। তারপরে আমি দিয়ে দেবো স্বাদ মতন লবণ, তোমরা যে যেরকমভাবে খাও। এখন আমি এইটুকু দেবো, পরে আবার দেখে মুখে দিয়ে দেখে তবে দেবো। আমি আড়াই চামচ দিলাম। তারপরে আমি দিয়ে দেবো এখানে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, খানিকটা পেঁয়াজ আমি দিয়ে দেবো।
আর কিছুটা পেঁয়াজ, আমি অল্প একটু পেঁয়াজ রেখে দেবো বেরেস্তা করার জন্য, বেশি রাখবো না, অল্প একটু রাখলাম। আর একদম অল্প পরিমাণে আমি হলুদ দেবো, কেননা বাসন্তী পোলাও তো হবে তো, মানে বাসন্তী পোলাও মানে কি ওই বাসন্তী কালার হবে আর কি, মোরগ পোলাও। অল্প পরিমাণে আমি হলুদ দিয়ে দিলাম। এমনি দেখবা সাদা তেল দিয়ে রান্না করলে কালারটা অন্যরকম আসে, আর সর্ষের তেল দিয়ে রান্না করলে কালারটা একটু হলদে টাইপের হয়ে যায়, কেননা সর্ষের সর্ষের তো একটু হলদে টাইপের হয়। এবার আমি ভালো করে এটাকে ম্যারিনেটটা করব, ভালো করে দেখতে থাকো। মোরগ পোলাও তোমরা করে খেও, খুব দারুণ একটা রেসিপি। করার জন্য আমি এখানে তেল দিয়ে দিচ্ছি কড়াইতে, দেখো। আর এদিকে একটু বেরেস্তা ভাজবো বলে পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি। বেরেস্তাটা আগে ভেজে নিই। বেরেস্তা অল্প একটু দেবো, বেশি দেবো না। এদিকে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি মাংসটা ম্যারিনেট করে রেখেছি, মাংসটা এবার আমি দিয়ে দেবো।
ভাতটা নরম হবে তো, জিনিসটা কম জমানি।
মাংসটা কষানো হোক, তারপরে আবার তোমাদের সামনে ফিরে আসছি। মাংসটা কষতে থাকুক। আর আমাদের সকালে আজকে ব্রেকফাস্টে হয়েছে ম্যাগি। তোমাদের দাদাভাই ম্যাগি নিয়ে গেল, তোমাদের সাথে শেয়ার করিনি। আর আমি সকালে একটু ওইদিকে কলা আছে এখানে, কলা দিয়ে মুড়ি দিয়ে খেয়ে নেবো। আর ওইদিকে মেয়ে হলো ম্যাগি খাচ্ছে দেখো, আর তোমাদের দাদাভাই ম্যাগিটা নিয়ে গেছে। এই যে আমার মোরগ পোলাওয়ের মাংসটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। নামিয়ে তোমরা ওয়েট করো, পরে আবার ফিরে আসবো। আমি এরপরে চালটা ধুয়ে এর মধ্যে দিয়ে দেবো, একসঙ্গে আমার আবার হয়ে যাবে। এইটুকুই আমি কষিয়ে রেখে দেবো, আর আমি টানাবো না। এখানে জল বসিয়ে দিয়েছি। আর দেখো এই এখানে জায়ফল, জয়িত্রী, এলাচ, দারচিনি, লবঙ্গ আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি বড় পাত্রটার মধ্যে একটু তেল দিয়ে দেবো, সর্ষের তেলই দেবো, সর্ষের তেলই ব্যবহার করব। এর বড় পাত্র বসিয়ে নিয়েছি, বড় পাত্র ছাড়া তো হবে না। একটুখানি ঘি দেবো আমি সামান্য পরিমাণে। তারপরে আমি এইগুলো দিয়ে দেবো মশলাগুলোর মধ্যে। দেখো মশলাগুলো সব দিয়ে দিচ্ছি। অনেকটা জিনিস তো, এই জন্য বড় পাত্রটা আমি নিয়ে নিলাম। এবার আমি চালগুলোকে এর মধ্যে দিয়ে দেবো।
আর ওদিকে জলও বসিয়ে দিয়েছি। এই কাপ, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই বাটির আমি তিন বাটি চাল নিয়েছি আর ছয় বাটি জল নিয়েছি, জল নিয়ে আমি বসিয়েছি। ডবল জল দিতে হবে। একটু নাড়াচাড়া করে তারপরে আমি জলটা দিয়ে দেবো ওর মধ্যে। একটু নাড়াচাড়া করে নিই আগে। আর এই জলটা বেরিয়েছে হলো, এই যে জলটা যে দেখছো, এই যে জলটা, এই জলটা আমার চালের মধ্যে ছিল, এই চালের জলটা বেরিয়ে গেছে। দেখেছো, এই যে এই যে জলটা, চালের জল বেরিয়েছে এটা। ঠিক আছে। এদিকে আমি যে মশলাটা করে রেখেছিলাম, তখন তো মাংস যখন কষিয়েছি তখন দিয়েছি, মাংস যখন মেখেছি ম্যারিনেট করেছি, আবার এই মশলাটুকু আমি দিয়ে দেবো। পুরো মশলাই আমি দিয়ে দিলাম। এদিকে আমার জল গরম হয়ে গেছে, এবার জলটা আমি এর মধ্যে ঢেলে দেবো। জল গরম হয়ে গেছে। আছে গোলাপ জল দেবো, মিঠা আতর দেবো, আর এখানে আছে বেরেস্তা, বেরেস্তা দেবো। আর নামানো যখন হয়ে আসবে তখন আমি কটা লঙ্কা দিয়ে দেবো, আর দেবো একটু দুধ। আমার হয়ে এসছে। এবার আমি এখানে দুধ রেখেছি, কিছুটা দুধ আমি এর মধ্যে দিয়ে দেবো। কিছুটা দুধ, পুরো দুধ না, কিছুটা দুধ। এখানে আড়াইশো মানে পাঁচশো দুধ আছে, আমি আড়াইশো মতন দিয়ে দিলাম। দিয়ে এবার আমি আরেকটু নাড়াচাড়া করে নিই। নাড়াচাড়া করে আমি নামানোর আগে কটা লঙ্কা দিয়ে আমি এটাকে ঢেকে রাখবো, আর একটু জল টানবে তারপরে বেরেস্তা দেবো। পোলাও আমার রেডি বন্ধুরা, দেখো ঠিক এইভাবে করে করে খাবে morog polao। ভাইয়ের মেয়েরা চলে এসছে বন্ধুরা, তোমাদের বলেছিলাম ভাইয়ের মেয়ে ওরা আসবে। এই যে মামুনি, ভাই বউ, ওরা সবাই চলে এসছে। অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসলাম। এখন গুড ইভিনিং। এখন কটা বাজে বলো তো? ছটা পঁচিশ হয়েছে। দাঁড়াও তোমাদের সাথে একটা ঘড়িটা শেয়ার করে নিই। আমাদের ঘড়ি ফার্স্ট আছে ছটা পঁচিশ বাজে। গুড ইভিনিং, অনেকক্ষণ পরে তোমাদের সামনে চলে আসলাম। আর দেখতে থাকো ভিডিওটা। এখন সবাই রেস্ট করছে, পরে আবার মেয়ের চেম্বারে যাব, তোমাদের সঙ্গে শেয়ার করবো। ওই যে কি বলছো?
এখন আমরা রেস্ট করছি গাইস, আবার তোমাদের সাথে পরে দেখা হবে।
তোমাদের সাথে পরে কথা হবে গাইস।
হ্যালো বন্ধুরা, এখন একটু যাচ্ছি মেয়ের চেম্বারে। ভাইয়ের মেয়েরা সবাই যাবে, ভাই ভাইয়ের বউ দেখবে চেম্বার। তা যাই চলো তোমাদের সাথে আবার শেয়ার করবো। ওই যে তোমাদের টাটা করে দিল। আমরা সবাই মিলে যাচ্ছি, চলো চলেও এসছি।
চলে এসছি, একটুখানি আছে আর। আরে বিপিন কুমার, আমাদের দোকানে ঘোরা হয়ে গেছে, আমরা এবার বাড়ির দিকে যাচ্ছি। এই যে ওরা রাস্তায় এখানে দাঁড়িয়ে আছে মেয়েগুলো, আর ওরা বাইকে এসছে, তোমাদের দাদা ভাইয়ের বাইকে এসছে, আর আমরা আসলাম হেঁটে।
এই এরা এত তাড়াতাড়ি দোকান বন্ধ করে দেয়?
সামনে চলে আসলাম, এখন বাজে নটা আঠাশ। ওদিকে এখন পেঁয়াজ কাটাকাটি হচ্ছে, আর আমাদের এখন ডিনারের সময় হয়ে গেছে। এই যে মোরগ পোলাও। আর তোমাদের বলেছিলাম যে আমাদের লোকনাথ মন্দিরে ওখানে পুজো হয়েছিল, রথযাত্রার প্রসাদ। এখানে আছে খিচুড়ি, তরকারি আর পায়েস। এটা আজকে আর এখন ভোগ নেওয়া হবে না, ভোগের প্রসাদটা থাকবে, কালকে খাওয়া হবে। কেননা রাতের ওইগুলো ওইদিকে খাওয়া দাওয়ার অনেক রয়েছে।
ছাড় না, এবার একটু রাখ না।
চলে আসো সবাই, আমাদের এখানে এখন মোরগ পোলাও খাওয়া চলছে, রাতে ডিনার। তাহলে আমি ভিডিওটাই মোরগ পোলাও খেয়ে পরিবেশন করতে করতে ভিডিওটা শেষ করব। সঙ্গে আছে চাটনি, তোমাদের একটু দেখি। এখানে আছে আমার চাটনি, টমেটো চাটনি।
কালকে দিয়ে গ্যাসের ওষুধ খাবো না, দেখবো দেখি কিছু অসুবিধা হয় নাকি বলে রাখলাম।
আর এদিকে দেখো তোমাদের দাদাভাই আবার ঠ্যাং খাচ্ছে। তাহলে আমি ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আর আরেকজন আমাদের নিমন্ত্রণ পার্টি আজকে না, আরেকজন আসেনি, আমার দিদির ছেলে দীপ, ও আসলে ওকে খেতে দেবো, দিয়ে আমি আর মামুনি খাবো একটু ভাত।
ইউনিয়ন চাই। ভালো করতি, ভালো করতি।
এ মামুনি খাবে না বলছে, শরীর খারাপ লাগছে।
আমাকে এমনি ডাক্তারবাবু দিয়েছিল সুভাষ গাঙ্গুলি প্যান এমপিএ,
যাই হোক তাহলে রাখছি, এখন বাজে দশটা। টাটা, গুড নাইট। এই সবাই টাটা করে দাও।
যে ওইটুকু দুপুরে খেয়েছি, সারাদিন কিছু হয়নি।
Tata guys.
এখন ঢেকুর উঠছে, পেট চলছে।
গ্যাস হয়ে গেছে তোমার।